ঢাকা দিল্লি সম্পর্কের নতুন অধ্যায়, শেখ হাসিনার প্রত্যাবর্তন কি বাস্তবতা নাকি জল্পনা? ঢাকা এবং দিল্লির সম্পর্কে কি নতুন মোড় নিতে যাচ্ছে? শেখ হাসিনার প্রত্যাবর্তন কি গুঞ্জন নাকি সত্যি শুধুই জল্পনা কল্পনা? সাম্প্রতিক ঘটনা প্রবাহ কি দুই দেশের সম্পর্কে ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে? আসুন বিশ্লেষণ করি এই গুরুত্বপূর্ণ রাজনৈতিক পরিস্থিতি। বাংলাদেশ ও ভারতের সম্পর্ক বরাবরই নানা উত্থান পতনে ভরা। সাম্প্রতিক সময়ে ছাত্র জনতার অভ্যুত্থানের পর রাজনৈতিক দৃশ্যপট পরিবর্তন হয়েছে। এই মাঝেই ভারতের সম্পর্কে বাংলাদেশের সম্পর্ক নতুন সম্পর্ক উন্নয়নের আলোচনা শুরু হয়েছে। সাম্প্রতিক সময়ে ছাত্র জনতার অভ্যুত্থানের পর রাজনৈতিক দৃশ্যপট পরিবর্তন হয়েছে। এই মাঝেই ভারতের সম্পর্কে বাংলাদেশের সম্পর্ক নতুন সম্পর্ক উন্নয়নের আলোচনা শুরু হয়েছে। তবে এর বিপরীতে ঢাকার সঙ্গে ইসলামাবাদের ঘনিষ্ঠতা বেড়ে চলেছে, যা দিল্লিকে আরও কূটনৈতিকভাবে সক্রিয় করেছে। শেখ হাসিনার প্রত্যাবর্তন ইস্যু কি শুধু দুই দেশের মধ্যে নতুন উত্তেজনা সৃষ্টি করবে? সম্প্রতি বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, শেখ হাসিনাকে ভারত ফেরত দেবে বলে তারা আশা করছে। তবে এখনও এ বিষয়ে ভারত কোনো সুনির্দিষ্ট জবাব দেয়নি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জসওয়াল জানিয়েছেন, বাংলাদেশ থেকে এই ইস্যুতে একটি বার্তা পেয়েছেন, তবে বিস্তারিত কিছু বলতে অস্বীকৃতি জানিয়েছেন। বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনার ইস্যুতে দ্বিপাক্ষিক সম্পর্ক স্বাভাবিক রাখা ভারতের জন্য বড় চ্যালেঞ্জ। বাংলাদেশ ভারত সম্পর্ক উন্নয়নে সাম্প্রতিক কূটনৈতিক যোগাযোগগুলো বেশ তাৎপর্যপূর্ণ। ১ জানুয়ারি তৌহিদ হোসেন বলেছেন, ২০২৫ সালের মধ্যে যুক্তরাষ্ট্র, চীন এবং 2025 সালের মধ্যে যুক্তরাষ্ট্র, চীন এবং ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নে অগ্রাধিকার দেওয়া হবে। এরই মাঝে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রির ঢাকা সফরে গণতান্ত্রিক স্থিতিশীলতা ও শান্তিপূর্ণ বাংলাদেশের প্রতি ভারতের সমর্থনের বিষয়টি জোরালোভাবে তুলে ধরা হয়েছে। এছাড়াও ভারত থেকে বাংলাদেশে নিত্য প্রয়োজনীয় পণ্যের চালান নিয়মিত আসছে। গেল ডিসেম্বরেই 24,690 মেট্রিক টন চাল চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছেছে। সম্পর্ক উন্নয়নের এই প্রচেষ্টাগুলো প্রশংসনীয়। তবে শেখ হাসিনার ইস্যুটি সমাধান না হলে দুই দেশের মধ্যে দীর্ঘমেয়াদী সম্পর্কের উন্নতি নিয়ে প্রশ্ন থেকে যায়। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, যদি ভারত এই বিষয়ে কার্যকর পদক্ষেপ না নেয় তাহলে দুই দেশের সম্পর্কের অবনতি হতে পারে। তবে সাম্প্রতিক ফরেন অফিস কনসালটেশনগুলো আশা জাগিয়েছে যে বিরোধের জায়গাগুলো মীমাংসার পথে এগোচ্ছে। দিল্লি সম্পর্ক এখন একটি গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়েছে। শেখ হাসিনার ইস্যুটি এই সম্পর্কে কোন দিকে নিয়ে যায় তা সময় বলবে। তবে কূটনৈতিক প্রচেষ্টাগুলো যদি সফল হয় তবে দক্ষিণ এশিয়ার এই দুই প্রতিবেশী দেশ তাদের সম্পর্ককে আরও মজবুত করতে পারবে। কি নিচের কমেন্ট সেকশনে শেয়ার করুন, আমাদের সাথেই থাকুন আর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।